আমরা এখন কক্সবাজার যাচ্ছি, কিন্তু আসলে একটা বনের ভিতর দিয়ে ট্রেন যাচ্ছে। মানে আমার যে জানালা দিয়ে দেখা যাচ্ছে যে উঁচু পাহাড়গুলো, এরপরে হচ্ছে সাফারি পার্কের ভিতর দিয়ে বাংলাদেশের একমাত্র যে ট্রেন হচ্ছে ট্রেন ব্যবস্থা যে সাফারি পার্কের ভিতর দিয়ে। আপনারা জানেন, আমি নিজেও নিউজে দেখেছি যে হাতি চলাচলের জন্য একমাত্র যে ব্যবস্থা রয়েছে এই বনের ভিতরেই। কিন্তু এই বনের ভিতর দিয়ে যখন ট্রেনটি চলাচল করে তখন কিন্তু হচ্ছে আপনার ট্রেন স্বাভাবিক যে গতি, সেই গতিসীমা কিন্তু কমিয়ে নিয়ে আসা হয়। তো আমার এই ডান পাশে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল উঁচু পাহাড়। এখন পর্যন্ত আমার চোখে আসলে কোনো বন্যপ্রাণী দেখা পড়ে নাই, তবে আশা করছি যেন দেখতে পাওয়া যায়। আসলে ফার্স্ট টাইম যাত্রা তো একটু রোমাঞ্চকর মনে হচ্ছে। দেখা যাক আসলে কোনো বন্যপ্রাণী দেখা যায় কিনা। ভোরবেলা, মানে ভোর সকাল হয়ে গেছে, তো কুয়াশায় ভালো করে কিছু দেখা যাচ্ছে না, আশপাশে সব কিছু ঝাপসা দেখা যাচ্ছে। প্রচণ্ড শীত, শীতের কারণে, কুয়াশার কারণে আসলে যে প্রাকৃতিক দৃশ্যগুলো, প্রাকৃতিক পরিবেশের গাছপালা থেকে শুরু করে আশপাশের মানে কোনো কিছু কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি না। তবে রাতের জার্নিটা খারাপ লাগে নাই, ভালোই লাগছে। তবে ট্রেনটি আসলে ব্রডগেজ হিসেবে যতটা আরামদায়ক ভেবেছিলাম ততটা আরামদায়ক না। ট্রেনে আমাদের মিটার গেজ ট্রেনই আমার কাছে মনে হয় এর থেকে অনেক বেশি আরামদায়ক। তো এত বড় বড় পাহাড়, আসলে কিন্তু এই পাহাড়ের নিচ দিয়ে যে ফাঁকা রাস্তার মতো দেখা যাচ্ছে রাস্তাগুলো, এই রাস্তাগুলো কিন্তু হাতি চলাচলের জন্য রাখা হয়েছে। মূলত এই রাস্তাগুলো দিয়েই হাতি চলাচল করে থাকে। তো পাহাড়ের ভিতরে অর্থাৎ এই জঙ্গলের ভিতরে এইখানে কিন্তু অনেক ধরনের বন্যপ্রাণী রয়েছে। আমরা যে এখন যাচ্ছি এইখানে কিন্তু ট্রেন কিন্তু তার স্বাভাবিক যে গতিসীমা সেটি কিন্তু স্লো করে নিয়ে আসছে। এবং এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন উপরে, এইটি হচ্ছে হাতি চলাচল করার যে ব্রিজ। আমরা কিন্তু সেই ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। উপরে কিন্তু হচ্ছে হাতিদের যাওয়ার জন্য যে রাস্তা, সেটি কিন্তু হচ্ছে উপরের রাস্তা।
তো আসলে কুয়াশা না থাকলে আরও স্পষ্টভাবে দেখা যেত। যদিও এখন কুয়াশার কারণে গাছপালা থেকে শুরু করে বন্যপ্রাণী কিছুই আমরা দেখতে পাইনি। প্রচণ্ড শীত এবং কুয়াশার কারণে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।